চিন্ময় মহাপ্রভুর নিঃশর্ত মুক্তি ও বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণের প্রতিবাদে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল মাথাভাঙা শহরে। এদিন এই মিছিলটি অনুষ্ঠিত হয় হিন্দু সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে। এদিনের এই মিছিলটি মাথাভাঙা মেলার মাঠ থেকে শুরু হয়, গোটা মাথাভাঙা শহর পরিক্রমা করে মাথাভাঙা শহরের চৌপতিতে এসে মিছিলটি শেষ হয়। মিছিল থেকে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবি জানানোর পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদ জানান সনাতনীরা। অবিলম্বে চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর মুক্তি এবং সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ না হলে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
শিক্ষা মঞ্চের ব্যবস্থাপনায় সমস্ত সনাতনী মানুষেরা আমরা সমবেত হয়ে বাংলাদেশের যে চিন্ময় কৃষ্ণ দাস প্রভু মহারাজকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে তাকে যে জেলবন্দি করে রাখা হয়েছে, আমরা তার নিঃশর্ত মুক্তির দাবিতে সমস্ত হিন্দু সমাজ ঐক্যবদ্ধ হয়ে আমরা মাথাভাঙা শহরে প্রতিবাদে নামেছি। এই মিছিলটি থানার সামনে যে মেলার মাঠ, সেখান থেকে শুরু হয়ে মাথাভাঙা শহর পরিক্রমা করে মাথাভাঙা চৌপতিতে এসে শেষ হয়েছে। ওখানে যে প্রতিনিয়ত হিন্দুদের উপর নির্যাতন চলছে, সেটা যাতে অনতি বিলম্বে হিন্দুদের উপর আক্রমণ বন্ধ হয় এবং তৎসহ ভারতের জাতীয় পতাকাকে ওখানে অবমাননা করা হয়েছে, যারা অবমাননা করেছেন তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি যাতে ব্যবস্থা করা হয়। যতক্ষণ পর্যন্ত এই ব্যবস্থা করা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতেই থাকবে। আমার নাম ভক্ত রায়, আমি হিন্দু সুরক্ষা মঞ্চের একজন সদস্য।